জন্ম, মৃত্যু, বিয়ে এই তিন বিধাতাকে নিয়ে। বিধাতা ছাড়া আমরা কেউ জানি না আমরা কবে জন্মগ্রহণ করব কিংবা কবে মারা যাব কিংবা কে আমার জীবন সঙ্গী হবে। আবার জীবন সঙ্গী হিসেবে যাকে পেয়েছি তাকে নিয়ে আমি কতটা ভবিষ্যতে সুখে থাকতে পারবো সেটাও আমরা আগে থেকে বলতে পারি না। আর কিছু না হোক, এই তিনটে বিষয় অবশ্যই বিধাতার উপর নির্ভর করে। যাই হোক, একটি বিয়ে মানে শুধু দুটি মানুষেরই মিলন না, দুটি পরিবার, দুটি সমাজ, এমনকি আত্মীয় স্বজন তাদেরও মিলন। তাই তো আমরা গিয়েছিলাম সাগর ও তনুর reception অনুষ্ঠানে। বিয়েতে যেতে পারিনি, কারণ বিয়ে হয়েছিল বরিশালে আর সে অত দূরে যাওয়া হয়নি। তাই আমরা রিসেপশনে সবাই যুক্ত হয়েছিলাম। মানে পারিবারিক একটি বন্ধন দেখা যায় কোনো বিবাহ অনুষ্ঠান কিংবা কোনো শুভ কাজে আমরা সবাই একত্র হতে পারি, কারণ সবাই এতটা ব্যস্ত হয়ে গেছে, বাচ্চাদের পড়াশোনা, সংসার, এটা নিয়েই এতটা ব্যস্ত যে কারোর সাথে কারো দেখা হয় না। তবে অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা সবাই সবার যোগাযোগ রাখতে পারি কিংবা ফেসবুকে বা মেসেঞ্জারে হাই হ্যালো বলতে পারি, কিন্তু সবাই একত্রে দেখা হয় না। তবে এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা সবাই আবার একত্রিত হতে পারি। এই প্রোগ্রামের মূল আকর্ষণ ছিল ফুচকাওয়ালা মামা। শুরুতেই যে গেটের মানে welcome ড্রিঙ্কসের পরিবর্তে যে ফুচকাওয়ালা মামাকে পেয়েছি তাতেই আমরা হ্যাপি। মেয়েরা তো আমরা সবাই হ্যাপি, কারণ ফুচকা দেখলে পরে এমন কোনো মেয়ে খুঁজে পাবেন না যে বলবে যে না আমি খাবো না। যদি যার যদি তার গ্যাস্ট্রিকের সমস্যা থাকে তাহলে সে বলবে যে না, তারপর গ্যাস থাক পরের কথা, আগে ফুচকা খেয়ে নেই। যাই হোক, ফুচকা খাওয়া দাওয়ার পরে আমরা ফটো সেশনে চলে আসলাম। সবাই মিলে দেখতেছি ওদের ফটো সেশন চলতেছে, আমরা তাই ভিডিও করে নিলাম। এর মাঝে আমরাও আমাদের পাগলামি শুরু করে দিলাম যে আমরা যতগুলো মেয়েরা আছে আসলে সবাই তো পাগল, তাই পাগলের মেলাগুলো পাগলামি করতেছিলাম। যাই হোক, এটাই আনন্দ, কিছু সময়ের জন্য সব কিছু ভুলে যাই, আনন্দে মেতে উঠি, তাই না? তো এরপরে আমরা কিছু ছবি তুলে নিলাম, খাওয়া দাওয়া করলাম, সুন্দর সুন্দর ছবি তুললাম। কারণ আমাদের গ্রুপ ভিডিও করা হয়নি, শুধু ছবি তোলা হয়েছে, কারণ অনেক দিন পরে তাদের দেখা, অনেক দিন বলা যায় না, অনেক বছর, অনেক বছর পরে পরিবারের সবার সাথে দেখা হলো। তাই এই সুন্দর স্মৃতিগুলো ধরে রাখার জন্য ছবি তুলে নিলাম। যেহেতু ফেসবুক এবং ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি, তাই আমি প্রতিনিয়ত ভিডিও করতে হচ্ছে এবং ছবিও তুলতে হচ্ছে। তাই এই প্ল্যাটফর্ম রুলস মেনে আমি প্রতিনিয়ত কাজ করছি। অবশ্যই তোমাদের ভালোবাসা পেলে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। এভাবে তোমরা সবসময় আমার পাশে থাকবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর পান নিয়ে চলে আসলাম বাসায়। তবে পানটা কিন্তু ওখান থেকে দেয়নি।